হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ছায়া গল্পে স্বাগত। আজ থাকছে ছায়া গল্পে এক বুড়ির গল্প। এক ছিল এক গায়ে এক বুড়ি। বুড়ির এক মেয়ের ঘরের মেয়ে ছিল, আর কেউ ছিল না আপন বলতে তার। বুড়িটি অনেক রোগা ছিল, না খেয়ে থাকতে থাকতে অনেক কাবু হয়ে গিয়েছিল। একদিন তার মনে হলো, নাতিন বাড়ি যাব, নাতিন বাড়ি গিয়ে একটু ভালো মন্দ খাবো। যে কথা সেই কাজ। একটি লাঠি ভর করে আস্তে আস্তে চলল সেই নাতিন বাড়ির দিকে। মাঝখানে যেতে যেতে একটি বন পেছল। বনের ভিতর দিয়ে যেতে হবে বুড়ির, কি আর করার। বুড়িটি আস্তে আস্তে বনের ভিতর দিয়ে যেতে লাগলো। কিছু দূর যেতে যেতে একটি বাঘ সামনে পড়ল। হালুম হালুম করে বুড়ির সামনে চলে আসলো। বাঘ অনেক ক্ষুধার্ত ছিল। বুড়িকে বলল, আজ তোমায় খাবো, আমার অনেক ক্ষুধা লেগেছে। বুড়ি তো ভয়ে কাবু হয়ে গেল, অনেক ভয় পেয়েছে বুড়ি। হঠাৎ করে বুড়ির মাথায় এক বুদ্ধি চলে আসলো। বুড়ি তো দেখতে অনেক কাবু ছিল, রোগা ছিল। বুড়ি বুদ্ধি করে বলল, ও বাঘ মামা, তোমার না অনেক ক্ষুধা লেগেছে। বাঘ বলল, হ্যাঁ, আমার তো অনেক ক্ষুধা লেগেছে। বুড়ি বলল, আমাকে খেয়ে তো তোমার পেট ভরবে না, আমি যাচ্ছি নাতিন বাড়ি, নাতিন বাড়ি গিয়ে ভালো মন্দ খাবো, তারপর মোটা হয়ে যাব। তখন যদি খাও তোমারও পেট ভরবে, আমারও মনে শান্তি পাবো। বোকা বাঘ কি করবে, বুদ্ধি না পেয়ে বলল, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও আর তাড়াতাড়ি খেয়ে মোটা হয়ে আসো, আমার কিন্তু অনেক ক্ষুধা লেগেছে। বাঘ এই কথা বলে রয়ে গেল। আর বুড়ি লাঠি ভর দিয়ে আস্তে আস্তে পিছন দিকে তাকায়, আবার সামনে যায়, আবার পেছন দিকে তাকায়, আবার সামনে যায়। এমনি করে আস্তে আস্তে বুড়ি নাতিন বাড়ি চলে গেল। নাতিনে খাইয়ে দাইয়ে মোটা করে দিল। আর কি করবে, বাঘের ভয় সব তো বলেছে নাতিনকে। নাতিন এক লাইয়ের ভিতর ভরে বুড়িকে পাঠিয়ে দিল। লাউ গড় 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 করে চলে আসছে। আসতে আসতে বাঘের সামনে পড়ছে। বাঘ তো আর বুঝতে পারেনি এটার ভিতর বুড়ি। বাঘও লাথি মেরে দিল। লাউ গড় গড়, লাউ গড় গড়, লাউ গড় গড় করতে করতে বুড়ি বাড়ির দিকে গেল। গড়াচ্ছে গড়াচ্ছে আর বুড়ি বাড়ির দিকে যাচ্ছে। বুড়ি মনের সুখে গান করছে, লাউ গড় গড়, লাউ গড় গড়, বাঘকে বোকা বানিয়ে আমি চলে এসেছি অনেক দূর। বুড়িটি গান গাইতে গাইতে বাড়ি চলে গেল। বন্ধুরা, কি বুঝলেন গল্প থেকে? মাঝে মধ্যে একটু চালাকির দরকার আছে, একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। বাঘের মুখ থেকে বাঁচা এত সহজ কথা না। বুড়িটা কিন্তু বাঘের মুখ থেকে বেঁচে বাড়ি চলে গেল। বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি, আমার গল্প এখানেই শেষ। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল বন্ধুরা। খোদা হাফেজ।